ভূত চতুর্দশী, কালী পুজোর ঠিক আগের রাত 14টি প্রদীপ জ্বলে, পথ দেখায় মৃত আত্মাদের। তারা আসে পরিবার দেখতে। আপনাদের কি মনে হয়, তারা কি সত্যিই আসে?
Soma Chakraborty recipe মানে সম্পূর্ণ ঘরোয়া। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকবেন। এটা দিচ্ছে হচ্ছে আমার বড় পিসি শাশুড়ি। এই যে 14 রকমের শাক কেটে দিচ্ছে।
চোদ্দ শাক খেলে অনেক রোগের উপশম পাওয়া যায়।
তাই? ও, সেই জন্যই 14 শাক খাওয়া হয়।
হুম।
এখানে 14 রকমের শাক নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়েছি হেলেঞ্চা শাক, আর নিয়েছি সাঞ্চে শাক, সাঞ্চে বা শালিঞ্চা শাক, যেটাকে জল পালংও বলা হয়। তোমরা কি বলো এটাকে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর নিয়েছি পলতা শাক, মানে পটল পাতা। আর নিয়েছি ওল, ওলের শাক, ওলের যে পাতা সেই পাতাটা নিয়েছি। আর নিয়েছি নোটে শাক, এখানে নোটে শাকটা বেশি পরিমাণে নিয়েছি। আর নিয়েছি সরিষা শাক আর জয়ন্তী শাক। আর নিয়েছি ঘেটু শাক। ঘেটু শাক হচ্ছে তোমরা একে ভাট নামেও অনেকে বলে, তোমরা কি নামে বলো আমি ঠিক জানি না। আর নিয়েছি নিম পাতা, গুলঞ্চ শাক আর হলুদ গাছের পাতা, আর বেতো শাক নিয়েছি। আর নিয়েছি শুশনি শাক, আর নিয়েছি লাউ শাক, লাউ গাছের পাতা, আর হলুদ গাছের পাতা নিয়েছি। তোমরা 14 শাকের মধ্যে কি কি শাক নাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই 14 শাক রান্না করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেল গরম হলে এখানে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, আর কোরানো আদা দিয়ে দিচ্ছি, আর দুটো শুকনো লঙ্কা এরকম মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি দিয়ে দিলাম। আর বড়ি দিয়ে দিলাম, বড়িটা এভাবে গুঁড়ো করে দিলাম। আর দিয়ে দিচ্ছি পোস্ত। এবার এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। বড়িটা ভালো করে ভেজে নিতে হবে, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে। এর মধ্যে থেকে কিছুটা তুলে রেখে দেব, সবার শেষে এটা ব্যবহার করব। এবার এই ধুয়ে রাখা শাক এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শাকের মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুনটা বুঝেই দিতে হবে, কারণ শাকটা এরপরেই আস্তে আস্তে করে মজে আসবে, তাই নুনটা বুঝেই দিতে হবে। শাক থেকে জল বেরোতে শুরু করেছে, আলাদা করে আর জল দেব না, এই জলেই শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর আমি তেল একটু বেশি দিয়েছি, কারণ শাকে একটু তেল বেশি দিলে শাকের টেস্ট ভালো হয়। যেহেতু এখানে 14 রকমের শাক দিয়েছি, তার মধ্যে বেশিরভাগটাই তেতো, তাই এই শাকে একটু মিষ্টি দেব। শাকে চিনি দিয়ে দিলাম।
শাকটা অনেকটাই মজে এসেছে। এবার চিনিটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। শাকটা নরম হয়ে এসেছে। এবার যেই ফোড়নটা তুলে রেখেছিলাম সেই ফোড়নটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে ফোড়নটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলেই রেডি। আর আমার এই ঘরোয়া রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন।